তো হ্যালো, কী অবস্থা সবার? এটা Microsoft Word two thousand sixty basic to অ্যাডভান্সের part three. এখানে আমি শেখাবো হচ্ছে কিভাবে কোনো ফন্ট ডাউনলোড দিয়ে ইনস্টল দিতে হয়। মানে আমি মাইক্রোসফট ওয়ার্ডে যে লিখব, যদি আমার অন্য কোনো ফন্ট পছন্দ হয়, কাস্টম কোনো ফন্ট পছন্দ হয়, সেটাকে আমি কীভাবে ইনস্টল দেব বা কোথা থেকে আমি ডাউনলোড দেব সেটা আমি দেখাবো। বাংলা এবং ইংরেজি দুটোই আমি দেখাচ্ছি এখন। তো সবার ডাউনলোড করার জন্য সবার প্রথমে আমার যেতে হবে একটা ব্রাউজারে। এর জন্য আমি ক্রোম ব্রাউজার ওপেন করলাম। এখানে যদি বাংলা কোনো ফন্ট ডাউনলোড দিতে চাই ফ্রিতে, তাহলে আমি যেতে পারি হচ্ছে লিপিঘরে, L I P I G H O R, Lipighor. এখানে ওয়েব প্রথম ওয়েবসাইটে যাব। ওয়েবসাইটে যাবো, একটু স্ক্রল করব। স্ক্রল করার পরে দেখব যে হচ্ছে ফ্রি ফন্ট। ফ্রি ফন্টে ক্লিক করলাম। একটা অ্যাড আসছে, এটা বন্ধ করলাম। তো আমার যেই ফন্ট পছন্দ হবে সেই ফন্ট আমি ডাউনলোড দিব। ধরুন আমার এটা ভালো লেগেছে, মনোয়ারা ফিঙ্গে, সেটা আমি ডাউনলোড দেব। একটু স্ক্রল করে এখানে হচ্ছে ফন্ট কেমন হবে সেটা দেখাচ্ছে, একটু স্ক্রল করে দেন আমি ডাউনলোড দিব। তারপর এখানে ডাউনলোড, হ্যাঁ উপরে এখানে টিক মার্ক দিবেন, তারপর ডাউনলোড। টিক মার্ক না দিলে ডাউনলোড অন হবে না। তো ডাউনলোড দিলাম, আর জিপ ফোল্ডারে ডাউনলোড হয়ে গেছে। এখন যদি আমি কোনো ইংলিশ ফন্ট ডাউনলোড দিতে চাই, সেক্ষেত্রে আমি কি করব? সেক্ষেত্রে ডিএ ফন্ট এখানে যাব, ডিএ ফন্ট সার্চ দিলে চলে আসবে প্রথম যে ওয়েবসাইট, এটা ওয়েবসাইটে প্রবেশ করলাম। ওয়েবসাইট প্রবেশ করে স্ক্রল করার পরে আমরা দেখব অনেক ফন্ট। যদি এখানে ফ্যান্সি সামথিং কিছু চান বা যেই সিস্টেমে চাচ্ছেন সেখানে অনেক ই আছে, অথবা সার্চ দিতে পারেন। তো আমি ধরেন ব্রাশ এরকম কিছু থাকবে ফন্ট, তো আমি এটা ডাউনলোড দিলাম। এখানে ডাউনলোডে ক্লিক করলে অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। নিচে দেখুন ডাউনলোড হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। তো এটাকে আমি কিভাবে ইনস্টল দেব? তো সেক্ষেত্রে আমি একটি ওপেন করলাম, আমার ডাউনলোড ফোল্ডারে যাব, যেই দুইটা ফন্ট আমি ডাউনলোড দিলাম কাট করে নিলাম। এখানে একটা ফোল্ডারে আমি সেটা পেস্ট করব। তো ইনস্টল দেওয়ার জন্য প্রথমে আমাকে আনজিপ করতে হবে। এক্সট্রাক্ট হেয়ার দিলাম আমি। এই যে দুটা, এটা প্রথমে আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পর মাউসের রাইট বাটনে ক্লিক করে ইনস্টল ফর অল ইউজার। ফন্টের নামটা মনে রাখবো, আমি যখন ওকে তো লিখবো, তখন যাতে আমি ফন্টের নাম দেখে খুঁজতে খুঁজে নিতে পারি যে কোন ফন্টটা। তো ক্যাশ বউ ক্রাশ বউ ফন্টের নাম সামথিং, আমি ইনস্টল করে দিলাম। আচ্ছা, সেটা কি হলো, ইনস্টল হলো কি? আচ্ছা, আর ট্রাই করি, অলরেডি ইনস্টল, যাই হোক স্টপ। আর একটা হচ্ছে এটা, এখানেও সেম আমি এক্সট্রা হেয়ার দেব। এক্সট্রা হেয়ার হওয়ার পরে আমি ইউনিকোড যেটা আছে ইউনিকোডটা ইনস্টল দেবো। এখানেও সেম সিলেক্ট করে ইনস্টল অল ইউজার, ইনস্টল হচ্ছে। এখন আমি যদি লিখি মাইক্রোসফট ওয়ার্ড টু থাউজেন্ড সিক্সটিনটা ওপেন করলাম, ব্ল্যাঙ্ক একটা ডকুমেন্ট নিলাম। এখন আমি কিছু লিখবো, grow please subscribe L please subscribe please subscribe. এটা যদি আমি বড় করি একটু, ফন্টের নাম সি আর এ, এই যে ক্রাশ বউ, এই যে দেখুন বাংলাও সেম এভাবে, বাংলার জন্য আমি কিছু লিখি, সাবস্ক্রাইব করুন। এই যে দেখুন ফন্ট চেঞ্জ হয়ে গেছে। তো যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।